পাত্র জানিয়েছেন বিয়ের পর কিন্তু সে তার ওয়াইফকে ডেনমার্কে নিয়ে যাবে। বর্তমানে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন এবং তার স্থায়ী এলাকা হচ্ছে ডেনমার্ক। তিনি ডেনমার্কে সেটেল। আমাদের এই পাত্রকে কিন্তু যে কোনো জেলার পাত্রীরা প্রস্তাব করতে পারেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্র হচ্ছে আমাদের অ্যাসিস্ট্যান্ট সার্ভিসের একজন মেম্বার। আমাদের পাত্রের আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি 196386। আবার বলে দিচ্ছি 196386। আমাদের পাত্রের বয়স হচ্ছে 40 বছর, তার উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। পাত্র মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন এবং তার স্থায়ী এলাকা হচ্ছে ডেনমার্ক। তিনি ডেনমার্কে সেটেল। আমাদের পাত্রের বৈবাহিক অবস্থা, তিনি ডিভোর্স, তার একজন সন্তান আছে। আমাদের পাত্র জানিয়েছেন তিনি যেরকম পাত্রী পছন্দ করছেন, পাত্রীর বয়স তিনি বলেছেন 25 থেকে 35 বছরের মধ্যে হতে হবে এবং উচ্চতা 5 ফিট প্লাস হতে হবে। আমাদের এই পাত্রকে কিন্তু যে কোনো জেলার পাত্রীরা প্রস্তাব করতে পারেন। পাত্র শুধুমাত্র জানিয়েছেন তার যে বাচ্চাটা আছে সে বাচ্চাকে সুন্দর মতো দেখে শুনে রাখতে পারবে এরকম একটা পাত্রী তিনি চাচ্ছেন। আমাদের পাত্র জানিয়েছেন যে কোনো বৈবাহিক সম্পন্ন পাত্রীরা কিন্তু আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্রীরা আমাদের পাত্রের কাছে অগ্রাধিকার পাচ্ছেন। আমাদের এই পাত্রের সাথে কন্ট্যাক্ট যদি করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। সেখানে একদম ফ্রিতে কিছু বেসিক ইনফরমেশন দিয়ে আপনি রেজিস্ট্রেশনটা করে আমাদের এই পাত্রের সাথে কিন্তু যোগাযোগ করতে পারছেন। আপনি আমাদের অফলাইন প্যাকেজটা অ্যাক্টিভ করে নিতে পারেন বা আপনি যদি তাকে প্রপোজাল দিতে চান সেক্ষেত্রে প্রপোজাল প্যাকেজের মাধ্যমেও কিন্তু আপনি আমাদের এই পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। পাত্র জানিয়েছেন বিয়ের পর কিন্তু সে তার ওয়াইফকে ডেনমার্কে নিয়ে যাবে। এছাড়া তার যে বাচ্চা আছেন সে বাচ্চা হচ্ছে বোর্ডিং স্কুলে থাকে এবং সে বাচ্চা শুধুমাত্র উইকেন্ডে বাবার কাছে বেড়াতে আসবে। সো যারা হচ্ছে এই মানসিকতার পাত্রী আছেন যে এই 2 দিনের জন্য বা বাচ্চাটাকে 2 দিনের জন্য একসেপ্ট করতে পারবেন, তারাই কিন্তু শুধুমাত্র আমাদের এই পাত্রের সাথে যোগাযোগ করবেন। আর যারা আপনারা পাত্রীরা আছেন তারা অনেক সময় আমাদের যে কোনো ধরনের অ্যাপস ইনস্টল করতে বা রেজিস্ট্রেশন করতে ভয় পেয়ে থাকেন বা মনে করেন যে এখানে যদি কোনো ধরনের স্ক্রিনশট বা রেকর্ড করা হয়, কিন্তু আমাদের এখানে কোনো ধরনের অপশন নেই। এখানে কোনো ধরনের স্ক্রিনশট নেওয়া যায় না, স্ক্রিন রেকর্ড করা যায় না বা কোনো ইনফরমেশন কপি পেস্ট করতে পারবেন না এবং কোনো ছবিও সেভ করা যাবে না। সো একদম নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা কিন্তু আমাদের অ্যাপসটা ইনস্টল করে সেখানে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আপনি আপনার পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।